আজকে আপনাদের লিয়ে যাইমু হো দেখো এস এস জান্নাত ফ্যাশন। বকরি ঈদ আইছে যখন তখন তো কাপড় দেখাইতেও লাগবো। তো গাইজ এই যে জন্নত ফ্যাশন, এই জন্নত ফ্যাশনও বর্তমানে ফিমেলও লাগে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর জেন্টস আর কিডসও লাগে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট। তো ডেলি না করিয়া চলো আমরা ঢুকি যাই আর ঢুকিয়েও আপনার তোরে দেখানি স্টার্ট হমু যে আইস্কুর যে ব্র্যান্ডেড যেগুলা কাপড় একদম হুরতার থেকে লইয়া বড় মানুষের হকলর কাপড় আছে। গাইজ চলো গাইজ বর্তমানে আমরা হামাই গেছি ইয়া দোকান আর এখন বর্তমানে দেখানি শুরু করবো ওয়ান বাই ওয়ান। মাত কিতা বুঝাইতাম পারছি না আপনার তোরে হইন খাও যাই।
এটা সুরতর মাল ভাই, সুরত পুরা হ্যান্ড পুরা খাম, পুরা খাম মাল,
ও দেখো ভাই খেলা শুরু হয়ে গেছে, বকরিদ খেলা হবে। ও দেখো দেখাইনি, দেখাও দুম দাম দেখাও, যার দেখো পছন্দ লাগে দেখো। খালি কই বলে এই ব্লগে তান্তারও কাপড় দেখাই না, খালি কাপড় দেখাই না, দেখাইনি। ও দেখো এক বাই এক আজকে কতটা কাপড় আপনারা দেখতে পারবা, কতটা দেখবা আপনারা ওয়ান বাই ওয়ান।
পুরা হেভি হেভি
ও দেখো খেলা লাগি গেছে, বকরিদ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট গাইজ। ও দেখো দুম দাম লেডিজ ফিমেল জেন্টস কিডস হুরুতা হুরুতা বুড়াতা যতটা আছে আর কি সারার লাগি আজকের এই এই ভিডিও আপনার তো লাগি। ও দেখো ওয়ান বাই ওয়ান খার কোনটা পছন্দ লাগে। ও দেখো খেলা লাগি গেছে ভাই। আর যত ও দেখো ও দেখো গাইজ আপনারা নিশ্চয় দেখতে পারা। এখন আমি আপনাদের দেখাইবার চেষ্টা করি থোড়া তোমরা একটা আমি তোকে চেঞ্জ করে লাই বুঝছো না নি। ও যেগুলা তোকে দেখতে পারা টোপে তখন মাত হইলো ও ওকে কেমন ডং লাগে ভাই দেখো চাই, ঠিক আছে না নি? Okay yes come on guys আপনাদের এখন দেখাইবার চেষ্টা করমু যে ফুয়াইন্তর কাপড়। ও দেখো ফুয়াইন্তর কাপড় শার্ট, ও দেখো নিশ্চয় আপনারা দেখতে পারা শার্ট দেখছেন নি? ও দেখো এটা গরমের দিন করে শার্ট ভাই একদম সফট।
গরম দিন লাগে।
এর বাদে ছোট ছোট হুরতার ও দেখো আপনারা নিশ্চয় দেখতে পারা। ও দেখো এরপরে ও দেখো ও দেখো ভাই মানে কি জাত খাবার লাগে, এটা তো সারা সিম্পল দেখাই আর বহুত খাবার আছে।
টি শার্ট টি শার্ট
এরপরে টি শার্ট, ও দেখো এটা গরমের দিন করে টি শার্ট, ঠিক আছে। ও দেখো কোনটা পছন্দ লাগে আপনার, আপনি আইতে পাররা। ও দেখো গাইস, ও দেখো ভাই এটা আরো আছে না নি?
আরো আছে ভাই, পুরো অ্যাভেলেবল আছে।
আরো আছে। এখন মাত হইলো একবারে ফুরা এক জোয়া দেখাইলে। ও দেখো একটা, ও দেখো আর একটা, নিশ্চয় আপনারা দেখতে পাররা। আচ্ছা ও দেখো ভাই বিয়া বাদে যদি যায় না আপনার হুরুতা লগইয়া যাইতা শর্টকট ফিন দিয়া, ঠিক আছে নি?
জি ভাই ঠিক আছে, যেটা বিয়ার লাগে যে কালার আছে, বহুত কালার আছে।
একদম বিয়ার লাগে না নিতা। আরো তো কালার আরো আছে না নি? ও দেখো আরো একটা কোনো পার্টি সার্টি যাইতা। এখন মাত হইলো আরো দুটো কাপড় দেখাইলে। ও দেখো একটা
টপ ফুড়ি হুরু ফুড়ি হুরু টপ, বহুত কালার আছে ভাই, সব তো দেখানি সম্ভব।
হুরু ফুলিন তো টপ, ও দেখো বহুত কালার আছে, আমি খালি সামান্য সামান্য দেখাই। ও দেখো নিশ্চয় দেখতে পাররা। এরপরে আপো যে ফ্রক, ও দেখো গাইজ।
ফ্রক, ফ্রক
এরপরে আরো নিশ্চয় আমি দেখাইবার চেষ্টা করি। ও দেখো বহুত সুন্দর সুন্দর কাপড় আইছে আর এটার লগর ও স্কার্ট বিস্কার্ট এটা সারা আছে। এখন মাত হইলো আমি আপনার তোরা দেখাইবার চেষ্টা করি আরো একটা ডিজাইনের কাপড়। ও দেখো ও দেখো দেখছেন নি? ও দেখো আর একটা নিশ্চয় আপনারা দেখতে পারছেন। এখন মাত হইলো ভাই আমি আপনার তো আর একটা জানাইয়া খুশি হইম। ও দেখো ঠিক আছে। আর ও যত যা থুরুতার দেখাইনি ও দেখাইনি টপ ফ্রক যতটা আছে আর কি আপনারা যে আইন ও দেখো আপনারা যে আইন সব দেখিয়া নিবা গাইজ। আর ও দেখো খুব সুন্দর সুন্দর ফ্রকও দেখাইন ছোট ছোট হুরুতার। এখন মাত হইলো যে ফুয়াইন তোর খিতা আছে না আছে আমি দেখাইবার চেষ্টা করি। আর ফুয়াইন তোর টোটাল জিন্স প্যান্ট ছোট হুরুতার থেকে লিয়া বড় যারা পঁচিশ ত্রিশ বছর সারার জিন্স প্যান্ট।
হ্যাঁ
এরপরে কুট, ছোট ছোট বাচ্চা তোর কুট আপনারা নিশ্চয় দেখতে পারো।
কোট আছে।
যদি আপনার তোর জিন্স প্যান্ট লাগে তাহলে জিন্স প্যান্ট, শার্ট, একবারে সারা শার্ট প্যান্ট হলতা আছে। ও দেখো নিশ্চয় আপনারা দেখতে পারা ও যেগুলা। আর এটা টোটাল হইছে গিয়া লেডিজর, ফিমেলর যতটা লাগে আর কি আপনারা আর একবারে সারারা গারারা যতটা আছে, যেটা নিউ মডেল বার হয়েছে আপনারা নিশ্চয় দেখছেন, আমি দেখাইছি। এখন মাত হইলো যে এই দোকানটা কোন দোকান ভাই, কোন দোকান আইতায়, কোন দোকানে লইয়া আইতায়, আইয়া চয়েস করে খাবো নিতে। আমি নিশ্চয় জানরা আমি এই দোকানের নাম হইয়া দিবা লাগি চেষ্টা করি।
আপনার
আর আর মাত হইলো যে ফিমেলও লাগে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট আর জেন্টস কিডসও লাগে ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট, ঠিক আছে নি ভাই?
ভাই জি দর্শকের কাস্টমার লাগে আমার লাগে।
একমাত্র খাল লাগে কাস্টমার লাগে। তা গাইজ এখন আমি দেখাইলে ইয়ার লোকেশন যে এই দোকান আপনার কই থেকে আইতায়। লোকেশন হইছে হো সামনে নীলবাগান গ্লোবাল সুইট যেখান হো নুফালাইয়া আইয়াও আপনারা হামাইবা হুজাই রোড আপনারা নিশ্চয় যেতে পারা। এবার যদি যাইন কি তাহলে আপনারা যাইবা কি হুজাই, কিন্তু গ্লোবাল সুইট ফেলাইয়া আইয়াও আপনারা নিশ্চয় দেখতে পারা। হো দেখো এস এস জান্নাত ফ্যাশন যেখান ও ফ্যাশন। তো গাইজ আশা করবো আপনারা ভিডিওটা বহুত পছন্দ হয়েছে, বেশ বেশ করে শেয়ার মারো। আজকুলে দোকান নেক্সট ভিডিও করো। আসসালামু আলাইকুম, জয় আইকো।